যদি কখনো চলে যাই না ফেরার দেশে, একগুচ্ছ পলাশ তাই দিলাম ভালোবেসে। ইচ্ছে যদি হয় রেখে দিও আগলে, আমার সাথে করো দেখা সন্ধ্যা তারা জাগলে। আমি ভাসব মেঘ হয়ে তোমার মনেরও গগনে, সঁপেছি এ প্রাণ তোমার হৃদয় কাননে। বকুলের যে মালা গেঁথেছি নয়ন জলে, স্বপনে পরাবো তা তোমারই গলে। আমি রুধিতে চাই না এ সুখের আঁখি জল, আমি তোমার ভাবনায় হাসিব গাহিব কলকল। যত কথা আছে যত আশা আছে বলবো তোমার কানে কানে। হইবে ভোর উঠিবে রবি বিহগের গানে গানে। আমি ভাঙব বন্ধ দুয়ার হব বাঁধন হারা, তটিনীর বুকে মাতিয়া ছুটিব ঝরিব হইয়া শ্রাবণ ধারা। আমি ভ্রমরের গুঞ্জনে গাহিব সেই গান, তুমি আনিবে পলাশ শিমুল শুনিবে পাখির কলতান। নিশীথ রাতে আসিবে সেই ফুলের সুরভি, এ হৃদয়ে আঁকিবে তব বিকশিত স্নিগ্ধ ছবি। সারা পৃথিবী থাকিবে ঘুমে মগ্ন, জাগিবে সন্ধ্যা তারা, আমি জলধির মতো ছুটিয়া চলিব।